এই নে, এই নাও। আরে দুধ তোর ভিতর। এই নে, নে নে। নাক মুখ দুধ দুধ হয়ে গেল। এই যে, এই যে, এই যে। দেখো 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 দেখো, ছাড়বে না। এই দেখ পেট, খাওয়ার পর পেট দেখ। ও বাবা রে, ও ছাড়বে না। ও ভগবান, ও তারপরে মুখ থেকে ছাড়ে না। ও ভগবান, পারে। এই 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 একদম দেবো, ও তারপরে ছাড়বে না, মরে যাবে, তারপরে দুধ ছাড়া যাবে না। দাঁড়া দাঁড়া, এই নে, এই নে, এই নে, এই নে, দুধ দিয়ে দুধ স্নান হয়ে গেছে। এই নাও, এই নাও, এই নাও, এই নাও। আরে ধরতি তো দে, নাও নাও, এই নাও। এই যে, এই যে, এই যে, এই যে আরেকজন এগোচ্ছে। ওরে দাঁড়া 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 দাঁড়া, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। আসো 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 আসো, এই যে আস। না না, তো রাগ হতে হবে। এই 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 মাতুব্বরিগুলো কেন করো? আমি দিচ্ছি, চুপ করে খাও, তা হবে না। নাও। ওই চুগলা আসলো কোথা থেকে? এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও। লালু, পেট ভরেছে তো বাবা, এইরকম করলে হয়? এই দেখো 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 দেখো, এই পেটটা শুধু একটু দেখো, এখন খেলে হবে বদহজম। এই এলো দুষ্টুমি একদম এলো। এই নাও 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 নাও, এই নাও। খাবে না, খালি নষ্ট করবে। এই নাও, এই নাও, এই নাও। আবার আবার শুরু, আবার শুরু, আবার শুরু। আমি একটু ভালোভাবে দিই, একটু ভালোভাবে খাও। হুম হুম হুম। মুখটা পুরো ভিজায়।
দেখো পেট, তারপরও খেতে হবে, খেতে তো হবে, নষ্ট বেশি। মানে কি দেখো করে কি করে কি করে কি। রাত কয়টা বাজে জানিস? ওই দেখো, ওই দেখো, দেখো দেখো দেখো,
খাওয়া কি শেষ হয়নি এখন?
স্নান করে গেল দুদি। এগুলো মরাটের দল, এই জন্যই দুটো ছেলে এই এই ধরে ছাড়বেও না।
এদের আলাদা করতে হবে।
2 দিন পরে একদম শুরু করে দেবে না। এখন চোখ ফুটি নাই, তাই কি শুরু করছে মারামারি।
দুটোই
একজনের খাওয়ানোর সময় আরেকজনের খেতে দেবে না। দেখি ছাড়ো ছাড়ো ছাড়ো, রাগে একদম এই পেটটা দেখে, এই দেখো পেট নিয়ে চলতে পারছে না, তারপরেও ফিডার ছাড়া যাবে না। এই যে কাপ উঠে গেছে, দুধ দিয়ে পুরো স্নান করেছে এই রাত দুপুর সময়। হ্যাঁ, এখন একটু শান্ত হও, শান্ত হও। দেখি তুমি আবার ওরে ধরছো কেন, ওরে ধরছো কেন? ওরে ধরার দরকার কি? এত মারামারি করার দরকার কি? এই দেখো, এই দেখো, এই দেখো, দুটো ছেলে এক জায়গায় থাকা মানে মেয়েরা করে ঝগড়া আর ছেলেরা করে মারামারি। এই দেখো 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 যুদ্ধ দেখো।
অটোমেটিক মারামারি চালু।
ভিন্ন ভাত খাও, মারামারি করার দরকার নেই, ভিন্ন ভাত খাও,
অনেকদিন পরে শুনলাম ভিন্ন ঠাকুমা বলতে।
ভিন্ন ভাত খাও।